আমি বিরোধী দলনেতা বা রাজ্য বিজেপি সভাপতি হিসেবে কথা বলিনি। আমি বলেছি যে তারা সক্রিয়, আমাদের রাজ্যে সক্রিয় একটি শক্তি। তারা যখন কথা বলতে চান, আমি তো কোনো, আমার নাটক কোনো দলের কথা বলে না, কোনো বিশেষ কোনো দলের, বিশেষ কোনো রাজনীতির কথা বলে না। আমার নাটক নির্দলীয় কিন্তু অরাজনৈতিক নয়, অর্থাৎ লক্ষ্যবস্তু থাকে সাধারণ মানুষের কল্যাণ। আমার নাটকগুলো যেগুলো একটু বিখ্যাত নাটক, যেমন আমার নাটকের কথা বলতে পারি আমি অনিকেত সন্ধ্যা, বার্ধক্যের যন্ত্রণা নিয়ে নাটক, যেটি গত বছর আমরা ভারতরঙ্গ মহোৎসবে করে এসেছি। তারপরে যে নাটকগুলো দুই হুজুরের গপ্প, দায়বদ্ধ, তারপরে এই ইত্যাদি অজস্র নাটক, প্রায় দুশোটা নাটক নিয়ে আমি লিখেছি বয়সের কারণে। কিন্তু কোনো নাটকে আমি কোনোদিন কোনো রাজনৈতিক দলের পক্ষে বা বিপক্ষে কোনো উক্তি আমার নাটক কেউ দেখাতে পারবেন না, আমি করি না। কারণ থিয়েটার, গান, শিল্প, চলচ্চিত্র সমস্ত মানুষের জন্য, সমস্ত মানুষের এনজয়মেন্টের জন্য। তার ফলে আমাকে বা আমার মানে আমার বিরুদ্ধে যদি কিছু বক্তব্য থাকে বলতেই পারে পারেন একজন থিয়েটারের মানুষ হিসাবে, কিন্তু আমি জীবনে কখনো মানবতার বিরুদ্ধে আমি কখনো একটি লাইনও লিখিনি। আমি সাম্প্রদায়িকতা সাম্প্রদায়িকতার পক্ষেও কোনো লাইন আমার আমার নাটকে নেই। তার ফলে আমি খুব মুক্ত কণ্ঠে বলতে পারি, আমার বাড়িতে সবাই স্বাগত। থিয়েটার বা শিল্প বা চলচ্চিত্র বা ছবি সমস্ত মানুষের কাছে, সমস্ত মানুষের কল্যাণের জন্য। তার ফলে যখন দেখা গেল যে একজন বিধায়ক তার স্পর্ধা এই পর্যায়ে পৌঁছেছে যে তিনি বলছেন যারা এই RG kar কাণ্ডে প্রতিবাদ করছেন যারা, তারা পুরস্কার ফেরত দিয়ে প্রতিবাদ করুন। আমার মনে হলো যে এই ছেলেটিকে তো আমি চিনতাম, ও তো আমার বাড়িতেও এসেছে, নাট্যকর্মী। তাহলে এত বড় স্পর্ধা হলো, সে বানিয়ে বানিয়ে তো এটা বলতে পারে না, সে প্রম শুনে বলতে পারে অথবা পাঠ মুখস্থ করে কথা বলতে পারে। এটা নিশ্চয়ই সরকারের তরফে তাকে বলা হয়েছে বলতে, তাছাড়া সে বলে কি করে? আমি সকালবেলা রাত পর্যন্ত অপেক্ষা করেছি সরকার তার বিরুদ্ধে কি ব্যবস্থা নেন, কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। শুনেছি নাকি তিনি, শুনেছি পরবর্তীকালে তিনি নাকি দুঃখ প্রকাশ করেছেন বা এটা জন্য ক্ষমা চেয়েছেন। কিন্তু কে একজন নাকি বলেছেন যে কে কাঞ্চন মল্লিক, যার জন্য চন্দনবাবু এসব ছাড়লেন, কে কাঞ্চন মল্লিক মানে তিনি একজন বিধায়ক, কে কাঞ্চন মল্লিক কি? তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে এখনো পর্যন্ত? কোনো ব্যবস্থা নেওয়া হয়নি
আপনার সাথে কি কোনো কথা বলা হয়েছে সরকারের পক্ষ থেকে?
এখনো পর্যন্ত। আমি কালকে সকালবেলা পাঠিয়েছি, আমার সংস্কৃতি সচিবকে চিঠি পাঠিয়েছি, মানে আমি মেল করে পাঠিয়েছি আমার মেল থেকে। আমি আশা করেছিলাম আশি বছরের মানুষটি কিভাবে ফেরত দেবে, সেটি আমাকে বলা হবে, কিন্তু এখনো পর্যন্ত রাজ্য সরকারের সংস্কৃতি সচিবের তরফ থেকে কোনো উত্তর আমি পাইনি।
আপনি এই সিদ্ধান্ত নেওয়ার পর আরো অনেকে রাজ্য সরকারের দেওয়া পুরস্কার ফিরিয়েছে, কি বলবেন?
হ্যাঁ, যারা ফেরাচ্ছেন তাদের প্রতি আমার অভিনন্দন। আমার মনে হয় যে যতক্ষণ না পর্যন্ত নির্যাতিতা, ধর্ষিতা এবং আমাদের বাংলার ইতিহাসে সবচেয়ে কলঙ্ক যে আমাদের স্বাস্থ্য ব্যবস্থা, আমার বাবা চল্লিশ বছর ডাক্তারি করেছেন, তারপর ডাক্তারদের প্রতি আমার একটা অন্য ভালোবাসা আছে, অন্য মোহ আছে। সেই ডাক্তারদের যেভাবে তৈরি করছে, ডাক্তার তৈরির যে কারখানা বলা যায়, সেই ইনস্টিটিউট গুলো যেভাবে কলুষিত হচ্ছে উত্তরবঙ্গ থেকে শুরু করে একদম মেদিনীপুর পর্যন্ত, আমি দেখতে পাচ্ছি যে একটা বিরাট নেটওয়ার্ক কাজ করছে এর মধ্যে। আমি চাইছি যে ডাক্তাররা আগামী দিনে আমার নাতি নাতনিকে দেখবে, তারা যেন সত্যিকারের ডাক্তার। আমি আতঙ্কিত হচ্ছি ভবিষ্যতে।
ঠিক ঠিক।